একটি কন্ট্রোলারের ভিডিও নিয়ে আসলাম। সারাদিন হয়তো আমার অন্য কাজ আছে বলেই তাই আজকে সহজ সরলে সকালবেলায় ভিডিওটা নিয়ে আসলাম। একটি ডাটাই কন্ট্রোলারের এবার নিয়ে তিনবার মসপেট কেটে গেল, তিনবার না?
হুম, এটা হলো তিনবার।
হ্যাঁ, এইবার নিয়ে তিনবার একই গ্রুপ একই সাইড কাটে। তো এই বিষয়গুলো একটু আলাপ আলোচনা করব এবং এই বিশ্লেষণ নিয়ে আপনাদেরকে কিছু কাজ দেখাবো। ধৈর্যের সহকারে আপনারা হয়তো শিক্ষণীয় ভিডিও, যদি ধৈর্য থাকে আপনারা ইনশাল্লাহ দেখবেন। দোয়া চাই, দোয়া করবেন, আর যেন সহি সালামতে কাজটা আপনাকে করে সাকসেসফুলি দেখাতে পারি। তাহলে চলুন আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটি। এই হচ্ছে সেই কন্ট্রোলার, যে কন্ট্রোলারটি বারবার একই প্রবলেম হচ্ছে, বারে বার একই প্রবলেম হচ্ছে। এই জায়গাটার পার্টসগুলো ইয়ে হয়ে যায়। তো এখন আমি এই গুড়া পার্টসগুলো খুলছি, খোলার পরে চাই দেখছি যে মালগুলো এলোমেলো, কিন্তু শর্ট নাই, কিন্তু এলোমেলো। পার্শ্ববর্তী মাল একরকম, এটা আরেক রকম। তো সেই জন্য আর কি আমি সব মালগুলো খুলে ফেলেছি। এখন আর কি পরিপূর্ণ চেষ্টা করব যে এটা রিপেয়ার করার জন্য। তাহলে আমরা অ্যাট ফার্স্ট যে গোড়া পার্টসগুলো মাপ দিয়েছিলাম সেটা তো অলরেডি খারাপ বলে গণ্য করেইছি, বাট এখন আমরা একটু রেজিস্ট্যান্সগুলো আর অথেন্টিক ভ্যালু আছে কি না সে ভ্যালুটা দেখানোর জন্য আমরা চেষ্টা করব। তাহলে আপনিও খেয়াল করবেন, ঠিক আছে? আমরা মিটার সিলেক্ট করলাম কোথায়? 200 কিলো ওমস, মানে 2000 কেজিতে,
জি।
ঠিক আছে? 200 কিলো ওমস অর্থাৎ 200 কেজিতে, ঠিক আছে? 200 কেজির নিচে যতটুক মাপা যাবে, 200 কেজির নিচে যতটুকু আছে তার নিচে মাপা যাবে, তো বেশি মাপা যাবে না। 200 কেজির নিচে মাপা যাবে, বেশি যাবে না। কি বেশি যাবে না? কারণ এটা লিমিট হচ্ছে 200 কিলো ওমস, মানে 200 কে মাল পর্যন্ত মাপা যাবে।
এই বোর্ডের ভিতরে যে আইলি।
150 আমাদের এই বোর্ডের ভিতরে সবচেয়ে 150 কে মালই থাকে, এর ওভার থাকে না, যার কারণে বেশি মিটার প্রয়োজন নেই। তাহলে আমাদের মাল আছে কি 1K, 1K, 2.2K, 3.3K, 4.7K, আর 10K, 47K, 100K।
তাহলে স্যার 200 কিলো ওমস কি সর্বোচ্চ এই বোর্ডের?
সর্বোচ্চ এই বোর্ডের ভিতরে নাই 200 কিলো ওমস নাই, 100 ওমস, 100 কিলো ওমস, 150 কে পর্যন্তই আছে।
আচ্ছা। আচ্ছা।
তো আলোচনার বিষয় হচ্ছে এটাই। তাহলে আমরা এখন মিটার সিলেক্ট করেছি এখানে 200 কেতে, অর্থাৎ এই যে আমি এখানে যেটা মাপতেছি এটা হচ্ছে 4.7K।
200।
4.7।
4.7K, ঠিক আছে। এই মালটা হচ্ছে 47 ওমস, এটা 0.7 দেখাতে পারে, 0.1 মানে এটা ওমস তো, পয়েন্ট ওমস অর্থাৎ 0, ঠিক আছে।
জি।
এটা কার? ম্যানের। এই বাড়িটা কি দেখতেছো চার্জার?
এটা কি করে জানি না তো।
হ্যাঁ, দূর না তো জ্বলাই পাইছি
কোনো
কি জল আপনার এটি?
একটা লাগার মতোই ফেস করিয়া যায়।
জহির ভাই আছে?
হ্যাঁ,
দুই একটা চার্জার কাজ করতেছে,
জ্বলা জ্বলা
হ্যাঁ,
একটা চার্জার কাজ করতেছে।
জ্বলা এটার ভিতরে দিলাম।
ও আচ্ছা।
কই আপনারটা?
আমি চেক করলে দিয়ে দেয়।
এদিক নিয়ে
এই তিনোটা মনে করেন যে এই যে আলমিন ভাই মিস্ত্রি শামসুল ডালি,
হুম হুম তিনোটাই শামসুর ডালের।
হ্যাঁ ওই যে ওইটা দিয়ে এইটা সেদিন আনতে কইছে ফেস পরিয়া জায়গা অনেক লেগেছে, ওই যে ওইটা ওইটা ওই যে কাটা পরিয়া থাকে ধুয়ে দিল।
হুম, আচ্ছা ঠিক আছে, এগুলো দেখে রাখবেন তো, বিকেলে আইন তাহলে, বুঝতে পারছি, তাহলে বিকেলে আইন, এগুলো করে রাখুন না বিকেলে।
ওইটার একটু রি করিয়া দিতে পারেন, গাড়ি কিন্তু চার্জ দিতে পারেন না, একটু নাই গিয়া। এটা রাইতে 11টা বাজে ইয়ে এসে
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কাউসার হোসেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। এই দেখো তো একটু কি কেমন কি।
নিয়ে আসেন এদিক।
আচ্ছা, তারপরে আমরা কি দেখলাম? 4700, 4.7K আর 47 ওমস।
47।
আর এই যে মালটা আছে হলো 1K, 1K
হ্যাঁ, 1K।
আসছে, এটা কিন্তু একদম
জি।
পরশু দিনকে আনছিল।
অথেন্টিক।
এটা এটা শুধু খালি এই যে ধুয়ে দিল, কাটা নাই এই তিনে দিলে, এই দুয়ে দিলে চার্জ হয় না, তিনে দিলে যেমন
আচ্ছা, তারপরে এটা হচ্ছে 4.7K, ঠিক আছে।
4.7K, জি।
তারপরে এই যে এটা হচ্ছে 1K,
হ্যাঁ এদিকে একবার কইরা থাকে, এই তিনে দিলে,
একে দিলে
1K।
হ্যাঁ।
তিনে দিলে বা দুয়ে দিলে, একে দিলে একটু সার হয়
তারপর এটা হচ্ছে 3.3K, এই ওই সাইডে নিয়ে করো গা।
3.3K।
এটা হচ্ছে 4.7K, কিন্তু এটা 4.7K মাপ দেখাবেন, এটা 3 দেখাবে কেন? এটা তো পরিপূর্ণ 4.7K দেখাইলো,
আর ওই দুটা ইয়ে আছে।
4.7K। এটা একটু কম বেশি দেখানো দরকার কথা ছিল যে এই মালগুলা খুলে লাগার কারণে। তারপর এটা হচ্ছে
1K।
1K, এটা কিন্তু 0 0 দেখাইতে পারে, এটা অনেক বেশি দেখাইতেছে, এটা 10K দেখা লইতেছে,
একটু রাখেন।
ঠিক আছে। এটার মাপ কি দেখাইতেছে? 10K, 12K, ওর মন মোতাবেক দেখাইতেছে।
12K। তাহলে কি ওইটা খারাপ?
তাহলে এখানকার এই খারাপ থাকার কারণেই বারবার এই মসফেটগুলো কেটে যাচ্ছে। তাহলে বদনাম কার হচ্ছে? মিস্ত্রির। এই যে এটা 4.7K, 4.7K,
7K,
এটা 1K,
1,
এটা 2.2,
2.2,
এটা 4.7। আমাদের এই মিটারগুলো এখন সম্পূর্ণ অথেন্টিক মাপ দেখাবে, 1% কোনো ডিফারেন্স দেখাবে না, মাল যেটা সেটাই দেখাবে, কম হলে কম, বেশি হলে বেশি।
2.7।
তাহলে আমাদের এখানে এইখানে গ্যাঞ্জাম আছে নাকি?
জি।
এই গ্যাঞ্জাম আমাদের মিট করতে হবে। ওকে, তখন আমরা গ্যাঞ্জাম মিট করতে যাব কিভাবে? আমরা এই তাতালের মাধ্যমে গ্যাঞ্জাম মিট করব। ঠিক আছে, কার কি কাজ আছে কাজগুলো দেখো।
তাহলে একটা লাগে এটা।
রেডি কর। শাহ আলম, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তবে ইউটিউব লাইভের ভিতরে কথা বলি, গতকাল একটা লোক আমার এখানে আসার কথা ছিলেন এবং বলেছিলেন যে ভাই আমি আসতেছি, অলরেডি আপনার এখানকার গাড়িতে উঠছিলাম। তো সেই লোকটাকে আমি কালকে সারাক্ষণ ফোন করছি কিন্তু পাইনি। তো আপনি আসবেন না আসবেন সেটা আপনার একান্তই বিষয়, কিন্তু আপনি আসবেন বলে আমাকে একটা আশ্বাস দিয়েছিলেন, বাট আপনি আমার এখানে আসবেন বলে আপনি আমার মেহমান, এই জন্য আপনার খোঁজখবর নেওয়ার জন্য আপনাকে বারবার আমি ফোন করছি। বাট আপনি আমার এখানে কাজ করবেন না করবেন সেটার জন্য আপনাকে ফোন করিনি। দয়া করে যদি আপনি আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন যে ভাই আমি এই প্রবলেমে আসতে পারিনি। আপনি না আসেন আপনার কোনো ইয়ে নাই, অভিযোগ নাই, কিন্তু আপনি বলছিলেন বলে আমি আপনার কাছে দায়বদ্ধ হিসাবে আপনাকে ফোন করছি যে ভাই আপনি আসতেছেন না কেন, বাকি আসে বিষয় আপনাকে মেসেজ দিছি, ভয়েস দিছি, আপনি কোনো রিপ্লাই দিচ্ছেন না। ধন্যবাদ। কি নাম আপনার সেটাও আমি জানি না। সর্বপ্রথম আমরা Y2 লাগাবো। রাখেন।
কিশোর ভাই।
সর্বপ্রথম এরকম একটা মাথা লাগাবা, ধরে এক মাথা লাগাইবা। একসাথে যদি তিন মাথা লাগাও তাহলে মালটা গরম হয়ে যাবে, লিকেজ হতে পারে, ডিস্টার্ব হতে পারে। কাজে একটা মাথা একবারে লাগাইবা, তারপরে দুই মাথা একসাথে লাগিয়ে নিবা, ঠিক আছে?
জি।
একসাথে লাগাই দিলাম। এটা Y1 metre নেও, নিয়ে যাও, অনেক আমার কাছে লাগলে আবার ডাক দেবো।
আলামিন ভাই, ব্যাটারি মাপন যাবো না?
অবশ্যই মাপা যাবেও, কিন্তু ভাই আমাদের কাছে লোক নেই এখন।
দুপুরবেলা আইলে মাপন যাবো?
হ্যাঁ যাবে।
ওই চার্জার একটু দিয়ে গেছে, আমরা দেখছিল।
হ্যাঁ দেখতেছে।
দেখেন আপনি চার্জার এখন দেখতেছেন, এই যে এখন যে কি আস্তে আস্তে লাগাইলাম না, এই এখন দেখো এরকম অ্যাঙ্গেল করে দেখতে হবে যে মালটা আমি লাগছে কিনা ঠিক মতো।
জি। উস্তাদ, রাত্রে আমি একটা খালি বোর্ডে লাগাইছিলাম আপনার ভিডিও দেখে, আগে তো অনেকবার দেখছি। আর রাত্রে একটা খালি বোর্ডে আমি ট্রাই করছি, দেখছি আলহামদুলিল্লাহ আমি পারি।
না পারার কিছু নাই তো ভাই, এই কাজ মারপেটাতে শিখে আসবে কেউ? পৃথিবীতে এমন কেউ আছে?
না।
আল্লাহর অলির জগতে ছিল, মারপেটাতে 30 পারা কোরআন শিখে আসছে, কিন্তু এই জগতে এরকম সেই আল্লাহর অলি আসবে না দুনিয়াতে।
জি।
দুনিয়াতে দেখে শিখতে হবে। কথাটা বুঝতে পারলেন?
জি।
আমারটা দেখবেন, আরেকটা দেখবেন, সবাইটি দেখতে দেখতে শিখবেন। আমাদেরও তো ওস্তাদ আছে, কাজের ওস্তাদ আছে না?
জি আছে।
আমি গর্ব করে বলতে পারবো বাংলাদেশের 64 জেলার লোক আমার এখানে আসছে কাজ করার জন্য। এটা আমার একটা গর্ব, কাজ করার জন্য, কাজ নিয়ে কাজ শিখা, উভয়ের জন্য আমার এখানে আসা।
হ্যাঁ শুনছি।
এটা আল্লাহর নিয়ামত, আল্লাহর শুক্রিয়া। বর্তমানে কিছু ইউটিউব চ্যানেল আছে, ওরা ম্যাগনেট চার্জার মেশিন বানায়, নানান কিছু বলে। আহে পাগল, এত কথা বলার কি আছে? এটার ভিতরে আহামরি কি আছে এমন জিনিস যে এই সিক্রেট কেউ আগে কখনো বলেনি, ওটা সেটা। আরে পাগল, আগে এটা কি বলার আছে?
Y1 দিছিলাম তো আমি।
Y2 তো দেন নাই। কালকে একজন একটা ভিডিও শেয়ার করলো, কালকে একজন একটা ভিডিও শেয়ার করলো, এক পাগলে কিছু ওয়েল্ডিং মেশিনের ক্যাপাসিটার লইয়া ওই ক্যাপাসিটার দিয়ে ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করবো, তো করুক না পাগলে। পাগলে প্রথম যেটা করছে, মানে একটা ইতিহাস বলতে যেরকম একটি বাপ হচ্ছে কৃষক আর চাচা হচ্ছে ব্যারিস্টার। তো এখন বাপ হচ্ছে কৃষক, চাচা হচ্ছে ব্যারিস্টার। এখন জিজ্ঞাসা যে তোমার বাপের নাম কি? তো বাপের নাম না বলে চাচার নাম বলছে। কি লিখে চাচার নাম বললো? বাপে কৃষক, আর চাচার নাম বলার উদ্দেশ্য হলো এটাই, চাচা ব্যারিস্টার, খুব নামি দামি লোক। তো এই কথাটা বলার উদ্দেশ্য হলো এটাই যে বাপের নাম না লিয়ে মার ইয়া চাচার নাম বলে। সে জাতীয় কিছু মেকার আছে বর্তমানে ইউটিউবের ভিতরে দাঁড়াইছে। ও নিজেও কিন্তু পুরাতন ক্যাপাসিটার দিয়ে এবং বড় ক্যাপাসিটার দিয়ে মেশিন তৈরি করছে ও নিজেও, এখন আবার ওইটারই বিরোধিতা করে, মানে অর্থাৎ বাপের নাম না লেয়া মানে চাচার নাম লয়।
চাচার নাম।
পাগল কোথাকার, অ্যাবনর্মাল কোথাকার, ওয়েস্টিস মানুষ কোথাকার। তোমরা মেশিন তৈরি করো, করো না দাদা, 100 বার করো। আল্লাহর দুনিয়াতে তোমরা, তোমাদের রিজিক দিবে আল্লাহ, কাজ করবে, সবকিছু করবে। পাগল, এ কথা বলো না। কেন বলবা না এই কথা? তোমার বহুত আগে তো আমরা মেশিন বানাই, এখন মনে করো যে আমরা মেশিনের জগতে রিটায়ার্ড করব, কিছুদিনের ভিতরে আমরা মেশিনের জগতে রিটায়ার্ড করব।
ওস্তাদ, কপি কন্ট্রোলারের ফ্যাট কেটে গেলে রেজিস্ট্যান্স নষ্ট হয়ে যায়। হ্যাঁ ভাই, অবশ্যই যায়। বিষয় হচ্ছে ভাই, একটা মিটার নিবা ভালো মানের মিটার দিয়ে তোমরা অনেক কিছু চেক করতে পারবে। আসসালামু আলাইকুম ওস্তাদ, মেয়ে নাচের থেকে মসফেট অনুযায়ী লাইন কিভাবে গেলে একটু দেখিয়েন।
কোন দিক কিভাবে গেলে
গেছে মিটার,
মেন লাইন থেকে।
চার্জারটা
ব্যাটারি মাপতে হইব।
মেন লাইন থেকে মসফেটের তাই
যাই হোক ভাই, আপনার ট্রান্সলিস্ট একটু ভুল আছে, ধন্যবাদ, আপনার সংশোধন করে নেবেন।
এই স্যার গাইডেন দেন হাতে অপরে দেবেন।
এখানে কি হবে, এটা 1K resistance হবে।
1
1K রেজিস্ট্যান্সের মান কি হবে 100,
টাকা ব্যানের ব্যাটারি মাপারই কয় ওটা কি মাপতে দেবো?
হ্যাঁ এটা মান হবে 102, এটার মান হবে 102, লেখা হবে, নাম্বার হবে, কোড হবে 102। আবার এটা কোড হবে 1000 যদি এটা 5 ব্র্যান্ডের হয়।
মিটার উপরে রাখো।
তার গরম আছে কিন্তু 1K, ঠিক আছে
জি।
চার্জার ভালো না কি হতো?
চার্জার?
দাদা মাইনাসটা আছে জায়গায়, মাইনাস বেটা এই সাইডে দেখ।
হ্যাঁ ভাই, ওইসে আপনারটা রাতে করে রাখছি, ওই যে করে রাখছি। ওকে হয়েছে ভাই, আপনার মালটা ওকে হয়েছে
দেন টাইট দেন একটা টাইট দেন এখানে
হ্যাঁ সাপন।
টাইট দেন
তো ওইটাই কি যদি কখনো না থাকে যে ডাইরেক্ট লাইন করে দেয় এগুলা নাকি
পারবেন না, টাইট দেন।
না, এটা হবে না, ফিউজ, এটা 1K তো, এটা ফিউজও না।
ফিউজ?
দেখো তো এখন তখন আমাদের কি মাপ দেখায় স্যার, এখন কি মাপ দেখায় দেখো।
ঠিক আছে, তখন কি এটা দেখাইছিল
1K না, তখন দেখাচ্ছিল 12K।
12? হ্যাঁ,
10 টাকা কি
তাহলে অডিয়েন্স এটাই তার মূল বিষয়। তো এখান থেকে এটা সমাপ্তি করব। বাদন, এই যে মসফেটগুলো লাগায় এটা রেডি করে দাও।
হ্যাঁ
ও এটা চাপায় রাখো, এটা করতেছো না, হয়ে গেলে
তো হয়ে গেছে।
আমার এটা কত হয়েছে কত?
1000 টাকা দেবে। তো যারা এই কাজ করেন, যারা ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করেন, সবার কাছে বিনীত অনুরোধ, কেউ কখনো কাউকে প্রতিপক্ষ হিসাব করবেন না, কেউ কখনো কাউকে হেয়পূর্ণ করার চেষ্টা করবেন না, কেউ কখনো কাউকে মানে এটা দিয়ে বানায়, এটা দিয়ে বানায়, সেটা দিয়ে বানায়। শুধু আপনি আপনার গুণগত মান বলবেন। কি বলবেন? যে ভাই আলহামদুলিল্লাহ আমার এই জিনিসটা আমি ভালো বানাই চেষ্টা করতেছি ভালো করার জন্য, হয়তো ওদের ভবিষ্যৎ আরো ভালো হবে, এরকম কিছু আশ্বাস দিয়ে কথা বলবেন, সেটা আপনার ইজ্জত থাকবে, আপনার গুডউইল থাকবে। আর আপনি যদি বলেন আপনি 12টা ক্যাপাসিটার দা বানান, 10টা ক্যাপাসিটার দা, 6টা ক্যাপাসিটার দা বানান, আরে গাদা, যদি 10টা ক্যাপাসিটার 12টা ক্যাপাসিটার দিয়ে কাজ চলে, তা তুমি 120টা ক্যাপাসিটার, 140টা, 90টা, 100টা ক্যাপাসিটার কি লিখে দিবা? তোমার মাথায় সিট না থাকলে তো তুমি দেওয়ার দরকার নাই, দরকার আছে? অথবা তোমার মালগুলা নষ্ট দেখে তুমি এতগুলো দেখছো, মানুষকে জাস্ট একটা ব্রেন ওয়াশ করছো। আপনারা এই যে আপনি যে কটা লোকে শুনতেছেন আমার কথাগুলো, একটু কমেন্টে মতামত দিয়েন নাকি?
আপনার কি ভাইয়া? বুঝতে তো
পাগল মানুষের বলতে হয় না, নিজের কার্যকলাপে মানুষ পাগল বলবে আপনাকে।
যাবেন।
তা যাই হোক, আল্লাহ আপনাদেরকে বুঝতে দেওয়ার তৌফিক দিক। আমরা ম্যাগনেট চার্জার মেশিন থেকে রিটায়ার নেবো কিছুদিন পরে, আমরা আর এই বেজালে যাব না।
আর নাই। হ্যাঁ, এক চার্জারের ভিতরে সব আগুন ধরে গেছে, যা আছে সব শেষ। আর একটা খালি ট্রান্সফরমার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।